মক্কা জয় হয়েছে, আজকে মক্কায় দাঁড়িয়ে আছেন লোক ভয়ে তটস্থ। বছর আগে মেরে বার করেছি এখান থেকে, মোহাম্মদকে অসম্মান করে বার করেছি, মোহাম্মদকে অত্যাচার ভীত। আজ মোহাম্মদ আসছে মক্কাতে ফিরে, রাজার বেশে, বিজয়ীর বেশে রাসূলুল্লাহ আসছেন। আর সবাই কি করবে? পিঠের মধ্যে ভুঁড়ি চাপিয়ে দিয়েছি, বংশের লোকেদেরকে একটা জায়গায় বন্ধ করে খেতে দেওয়া হয়নি নবীকে, নবীর সঙ্গীদেরকে পায়খানা করেছেন। সাহাবীরা বলছেন আমরা পায়খানা করতাম ছাগলের ভারত, যে ভারতের মাটিতে, এই ভারতবর্ষের মাটি এমন একটি মাটি, এখানে যে এমন এসেছে সব খুন কবির ভাষায় প্রত্যেকে এই মাটিতে এসে লীন হয়েছে, এই মাটিতে এসে মিশে গেছে। এটাই হচ্ছে ভারতের মাটি। এই মাটি সবাইকে অ্যাকসেপ্ট করে নিয়েছে, এই মাটি সবাইকে গ্রহণ করে নিয়েছে। এটাই যদি বুঝতে পারেন তাহলে আপনি বুঝবেন যে ইসলামের উদারতা কোথায়। নবীজি মক্কা জয় হয়েছে, আজকে মক্কায় দাঁড়িয়ে আছেন লোক ভয়ে তটস্থ। মুহাম্মদকে কয়েক বছর আগে মেরে বার করেছি এখান থেকে, মোহাম্মদকে অসম্মান করে বার করেছি, মোহাম্মদকে অত্যাচার করেছি, মক্কার লোক ভীত। আজ মোহাম্মদ আসছে মক্কাতে ফিরে, রাজার বেশে, বিজয়ীর বেশে রাসূলুল্লাহ আসছেন। আর সবাই কি করবে? খেতে দিনই, পিঠের মধ্যে ভুঁড়ি চাপিয়ে দিয়েছি, বংশের লোকেদেরকে একটা জায়গায় বন্ধ করেছি, বছরের বছর পর খেতে দেওয়া হয়নি নবীকে, নবীর সঙ্গীদেরকে পায়খানা করেছেন। সাহাবীরা বলছেন আমরা পায়খানা করতাম ছাগলের লেদির মতন, ছাগল যেমন ছাগল দানা পায়খানা করে ছোট ছোট, বলতেন আমরা পায়খানা করতাম এরকম। আমাদের কাছে খাবার ছিল না, কাঁটা গাছ খেয়ে ফেলতাম, গলা থেকে রক্ত বেরিয়ে পেটের মধ্যে ঢুকে যেত। এত অত্যাচার করেছে এই মানুষদেরকে। আজকে সেই লোক ফিরে এসেছে, কি করবে? রক্তের বদলে রক্ত, রক্তের বদলে রক্ত, অত্যাচারের বদলে অত্যাচার, এটাই আমাদের সমাজের নিয়ম। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ঢুকেছেন, ঢুকে বলছেন এই তোমরা কি চাও আমার কাছে? রহমাতুল লিল আলামিন, দয়ার নবী, নূর নবী মক্কার লোকেদেরকে দাঁড়িয়ে আছেন। নানা মুসলমান লোক নয়, নানা মক্কার লোক রাসূলুল্লাহকে নবী বলে মানেনি, মক্কার লোক নবীকে নবী বলে মানেনি, মক্কার লোক এখনো মূর্তি পূজা করে, মক্কার লোক এখনো লাত মানাত উজ্জাকে মানে, মক্কার লোক এখনো আল্লাহর নবীকে দুশমন মনে করে, কিন্তু তারা যুদ্ধে হেরে গিয়েছে, রাসূলুল্লাহর কাছে তারা পরাস্ত হয়েছে। সেই রাসূলের সামনে তারা দাঁড়িয়ে নবী বলছেন বলো আজ আমি তোমাদের সাথে কি ব্যবহার করব? প্রত্যেকের গলা যদি কেটে উড়িয়ে দাও, একথা নবী বললে কোন যুদ্ধাপরাধ হতো না, না না কোন যুদ্ধের অন্যায় হতো না। এরা হত্যা করেছে মুসলমানদেরকে, এরা মুসলমান কলমা পড়েছে, কলমা পড়ার জন্য মহিলাকে বেঁধে পাথর উপরে দিয়ে মহিলার গুপ্তাঙ্গে পেশাবের রাস্তায় বল্লম খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করেছে, এত বড় অপরাধ করেছে। বেলালকে পাথরের উপরে বেঁধে বেলালের চামড়াকে পুড়িয়ে গোশ পুড়ে গন্ধ ছেড়েছে, মাংস পুড়া গন্ধ, বেলালের উপর অত্যাচার। আজকে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দু দশটা বিশটা মানুষকে হত্যা করেন, কেউ বলবে না যে মুহাম্মদ অন্যায় করেছেন। কিন্তু যখন তিনি বলছেন বলো, কাউন্টার তারা বলছে, যারা অত্যাচার করেছে তারাও জানতো মুহাম্মদ এমন একজন ব্যক্তি, তার কাছে যদি ক্ষমা চাওয়া হয় তিনি ক্ষমা করে দেবেন। জোরে বলবেন না? আপনাদের কষ্ট হচ্ছে? ওলি আল্লাহর বলবো না, একটু ইতিহাস শুনবেন, এরকম কথা বলবো নাকি? অসুবিধা হচ্ছে না তো? ম্যাজিক হয়ে গেল ইমাম সাহেব থেকে আমি তো ভয় খেয়ে গেলাম। ইতিহাস শুনতে শুনতে আপনার বয়স কমে গেল নাকি? হ্যাঁ, চমকে গেলাম তো। ছিল এখনই। গল্পটা শুনেছেন তো? কোন গল্প? মাতাল রাতের বেলা মদ খেয়েছে, মদ খেয়ে দোকানির কাছে গেছে। দোকানি দোকানিকে বলছে, ভাই আমার জামাটা সেলাই করে দাও। সব পরপর কাপড় দোকান আছে। দোকানি মাপটাপ নিয়েছে, পয়সা টয়সা দিয়েছে। দোকানি বলছে, ভাই আমার দোকানের নাম লাও, রাতের বেলা তুমি বুঝবে কি কোন দোকান, তুমি তো চিনোনি। মদকর বলছে, আরে ভাই কোনো অসুবিধা নেই, আমি ঠিক জানি, আমি আলামত দেখে নিয়েছি, আমি ইশারা দেখে নিয়েছি। বেরোচ্ছে যখন সে আশেপাশে দেখে দেখে একটা ষাঁড় বসে আছে দোকানের সামনে। বলছে এই তো দোকানের সামনে ষাঁড় বসে আছে, বলে ঘর চলে গেছে। পরের দিন সকালবেলা এসছে, এসে দোকান খুঁজছে, কোথায় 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 ষাঁড় বসা একটা দোকান দাঁড়িয়ে আছে, ওই দোকানে ঢুকে গেছে। ওকে বলছে, ভাই আমার জামা দাও। কি জামা? কাল্লাতে মাপ দিলাম। বলে না দাওনি। এই আমি মাপ দিলাম, পয়সা দিলাম। বলে আরে কখন? বলে এই তো তোমার দোকানের সামনে ষাঁড় বসে আছে, কালকে এই জায়গায় একটা ষাঁড় দোকানি বসেছিল, এইখানে ইমাম সাহেব বসেছিল, মানে ইমাম সাহেবই থাকবে, আর কেউ থাকবে। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা। ইসাক ভাইকে ফোন করেছো? ইসাক ভাইকে ফোন করা হয়েছে? এখনো দরবারে? আমার পরে আর কেউ আসে নাকি? সাড়ে দশটা টাইম না? না, আমার নটা থেকে সাড়ে দশটা। না না বেশি করবো, আপনি আধ ঘন্টা বলে নেবেন। আমার শরীর একদম ভালো না, আজকে জলসা একদম করতে পারছি না, বুঝলেন? শরীর এত অসুস্থ, খালি আব্দুল্লাহ গ্রামের জলসা বলে আমি এলাম। মানে শরীরে জলসা দুই একটা কামাই করে দিতে পারলে আমার শরীরটা ঠিক। এত চাপ হয়ে গেছে গলায়, কথা মাইকের সমস্যা নাকি আমার গলার সমস্যা কিছুই বুঝতে পারছি না। মাইক ম্যানকে কতবার বলবো, কথা বললে যেন কথা টানা হয়ে যাচ্ছে। পরের বক্তা এসে যদি মাইক ম্যানকে চেঁচামেচি করে তাহলে বুঝবেন যে আমি ঠিক বলে গেছি, আর যদি পরের বক্তা ঠিকঠাক থাকে তাহলে আমার আমি লোকটা মাইক ম্যানদেরকে বেশি কিছু চাপ দিতে পারি না। আল্লাহ নবী, দয়ার নবী, নূর নবী, পূর নবী বলছেন, বলো তোমাদের সাথে আমি কি ব্যবহার করব? রাহমাতুল লিল আলামিন। ঠিক আছে, তুমি আবার কি ওর থেকে বেশি তুমি বুঝো? খুলে দিলে তুমি মাইক ম্যান ওখানে সরিয়ে দাও, সরিয়ে তুমি ওখানে বসো। এটা খুলে দিলে আওয়াজ বেশি যাবে।
রাহমাতুল্লিল আলামিনকে জবাব দিচ্ছেন। ও, এতগুলো ক্যামেরা অন হয়ে গেছে, দেখেছো? খালি বলার অপেক্ষা ছিল না। আমি দেখলাম ওখানে দেখো দু তিনটা ছেলে ক্যামেরা করছে। আমি জলসায় ক্যামেরা করতে দিই না, খুব খোলামেলা বলছি, কিন্তু কিছু কিছু বক্তব্য আছে যেগুলো আমার বাইরে যাওয়া দরকার, মানুষেরা জানুক। আমি আজকে একজন অফিসারের সাথে কথা বলছিলাম, বড় মাপের অফিসার। বলছিলাম যে দেখুন স্যার, আমি আমার ভালোটা কতটা সমাজ পরিবর্তন করবে আমি জানি না। আমি এটা জানি যে নদীতে বাঁধ ভেঙে গেছে, জল প্রবেশ করছে, আমি একটা ছোট্ট বালির বস্তা, বাস আমি বাঁধের মধ্যেখানে দাঁড়িয়ে ওই স্রোতকে আটকানোর চেষ্টা করছি। স্রোত আটকাবে না আমি জানি, তবে আমার কাছে আমি পরিচ্ছন্ন থাকবো। যখন নদীর বাঁধ ভেঙেছিল, জল যখন গোটা গ্রামে ঢুকছিল, আমি আমার ক্ষমতা অনুযায়ী আটকানোর চেষ্টা করেছি। আমরা প্রত্যেকে যদি এটা ভাবি, আপনার কি মনে হচ্ছে এই ভালো কথা শুনলে আমাদের একদল যুবক ভালো হয়ে যাবে? না।